গুঁড়া চুন কিনবেন 2 কিলো ডাস্ট চুন, প্যাকেট চুন, যেন কারেন্ট চুনটা হয়। আর 500 ব্লিচিং পাউডার কিনবেন। 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন। বাবু আমাকে সব ভিডিওটা করো। 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দিবেন, 15-16টা জলে গুলবেন, দুটো বালতি করে গুলে বাড়ির চারধারগুলো দেবেন, হাত লাগাবেন না, ময় করে দেবেন। বাড়ির ভিতরগুলো পাতলা দেবেন, আউটসাইডগুলো ঘন দেবেন। প্রত্যেকটা পিছনে 4-5টা করে ল্যাপথলিন। তাহলে বেরিয়ে বেরিয়ে। আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। খুবই বিষধর সাপ, এটা ইন্ডিয়ান গোখরো বলা হয়। এইটি হচ্ছে দাসপুর থানা, আবার ফোনটা সোজা করো। এইটি হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কামালপুর, কামালপুর বাবুদের
গোপালপুর, গোপালপুর, গোপালপুর।
গোপালপুর, গোপালপুর,
গোপালপুর বাবুদের পাড়া। সাপটি কে দেখেছিলেন?
স্যার এই যে না, ওই যে
আর কে আপনি দেখেছিলেন? কোথায় আছেন? একটু সামনে আগাবে ভাই। আপনি সাপটি কখন দেখেছেন?
আমি এই আধ ঘন্টা
জোরে বলুন ওইদিকে।
আগে আমি দেখলাম।
আপনার নাম?
রতন চক্রবর্তী।
জোরে বলুন না ভাই, ফোনের দিকে তাকিয়ে জোরে বলুন।
রতন চক্রবর্তী আমার নাম। আমি দেখলাম আমারই খড়ের গাদা ভেতর রাস্তা থেকে 3 ফুট দূরে খড়ের
সাপটি আপনি দেখেছেন খড়ের গাদায়?
গাদা আমি দেখলাম।
গোপালপুর।
গোপালপুর বাবুদের বাড়ি, রতন চক্রবর্তী আমার নাম।
তবে প্লাস্টিকের জারটা একটু বার করে দিতে, মোটর সাইকেলে গিয়ে প্লাস্টিকের জারটা নিয়ে আসো।
আপনার ফোন নাম্বারটা বলবেন দাদা?
62 97 50 38 58। ইউটিউব চ্যানেল আছে আমার, Snake Saver Jahangir, সব দেখতে পাবেন। Snake Saver Jahangir YouTube channel. আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়েছি, আমাকে সব ছবিটা সোজা করবেন না ফোনটা
ওই রত্নাকর, ও সাপ আছে ওইটা।
বাবু। ইউটিউবটা খোলেন আপনার
কত? 62?
ব্যাগটার ভিতরে একটা জার আছে, বার করুন না, হেলমেটটা খুলুন।
দাদা 62 কত বললেন?
62 7 ওই গাড়িতে নাম্বার আছে, দেবেন আগে টাকা যান।
শালা কি
আরেকটা জায়গা আছে দেখতে হবে, আমরা লক করে রেখেছি।
এখন লক্ষ্য হবে না, আমি অনেক দিকে যাবো। সাপ দেখলে ছবি তুলে পাঠাতে হবে।
তো বিড়ালের সঙ্গে করছিল।
হ্যাঁ, পরশু সে এখন আছে।
একবারে রোগা হয়ে গেছে কেন দাদা?
সাপটা বয়স হয়ে গেছে, সাপটা খেতেও পারে, সাপটা খেতেও পারে, ভালো মানুষ।
আপনার ইউটিউবের চ্যানেলের নাম কি?
Snake Saver Jahangir. নিয়ে আসুন, ফোনটা নিয়ে আসুন, ইউটিউবটা খুলুন, ইউটিউবটা খুলুন, খুলুন, নিয়ে আসুন, নিয়ে আসুন। রাখবো
ভিডিও করছে।
ভিডিও চলুন।
এটা কি ছেলে সাপ নাকি?
ঢাকাটা দাও, ঢাকাটা দাও, ঢাকাটা ঢাকাটা নিয়ে আসুন, ঢাকাটা দাও, ঢাকাটা দাও।
সাপটাকে ধরে রেখেছে।
আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল মহকুমা, দাসপুর থানা, গোপালপুর গ্রাম, বাবুদের পাড়া। এই বাবুর খড় রেখেছে, ওখানে দেখতে পাই আমাদের বন দপ্তর খবর দেয়, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বন্ধ কথা।